এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি কিন্তু কমন প্যাসেজ একটি রাস্তা। রাস্তাটির আট ফুটের কাছাকাছি চওড়া আছে। তো দেখতেই পাচ্ছেন পাশে কিন্তু একটি ছোট্ট বাড়ি রয়েছে এবং এই সাইডে একটি ছোট্ট বাগান রয়েছে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন একদম সোজা স্ট্রেট চলে গিয়েছে, একদম মেন রাস্তার সঙ্গে জয়েন্ট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখছেন কলকাতা ভিলেজ ল্যান্ড সেল চ্যানেল। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যারা আমার পুরাতন বন্ধুরা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার যেসব নতুন বন্ধুরা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যাতে এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকে যে জমিটা নিয়ে এসেছি, জমিটির পরিমাণ আছে বারো কাঠা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাড়ি, বাড়ির পাশে যে জমিটি রয়েছে এই জমিটি কিন্তু বিক্রি হবে। এই যে দেখতে পাচ্ছেন প্লেয়ার মারা একটি ছোট্ট বাগান, তার ওপাশ দিয়ে যে সরু হয়ে আল গিয়েছে একদম ওই স্কোয়ারভাবে হয়ে এসে একদম এই রাস্তার সঙ্গে মিশে গেছে। তো বন্ধুরা, আপনারা এখান থেকে দু কাটা, চার কাটা, ছ কাটা, পাঁচ কাটা সব রকমের মোটামুটি আপনারা জমি এখান থেকে কিনতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই জমি এবং এর পাশ দিয়ে ফ্রন্ট পেজ আট ফুট কমন প্যাসেজ রাস্তা আপনাদের চলে গিয়েছে। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, এই জমিটি কিন্তু চওড়া রয়েছে প্রায় সত্তর ফুটের কাছাকাছি এবং লম্বা রয়েছে প্রায় দেড়শো ফুটের কাছাকাছি। তো বন্ধুরা, আপনারা দু কাটা নিলেও ফ্রন্ট পাবেন, চার কাটা নিলেও ফ্রন্ট পেয়ে যাবেন। একদম রাস্তার গা ধরে আপনারা ফ্রন্ট যেখান থেকে খুশি নেবেন সেখান থেকে কিন্তু ফ্রন্ট পেয়ে যাবেন। এই জমি আর এই রাস্তা, এই রাস্তা থেকে একদম সোজা স্ট্রেট হয়ে এক মিনিট পায়ে হেঁটে গেলে আপনারা মেন রাস্তায় পৌঁছাবেন। এবং এই জমির লোকেশান থেকে মাত্র রেল স্টেশনের দূরত্ব দু কিলোমিটার। এই জমিটা এমন এমন একটি জায়গায়, এখান থেকে পিয়ালি এবং গৌড়দহ রেল স্টেশন খুবই কাছাকাছি, মাত্র দু কিলোমিটারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, লোকেশানটা একটু বলে দিই। এই জমিটি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানার অন্তর্গত পিয়ালি এবং গৌড়দহ রেল স্টেশন সংলগ্ন এরিয়া। তো বন্ধুরা, এই লোকেশানে আসতে গেলে যারা কলকাতার দিক দিয়ে আসবেন, শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরবেন, ধরে পিয়ালি বা গৌড়দহ স্টেশন নেমে মাত্র দু কিলোমিটারে এই লোকেশানে আপনারা চলে আসতে পারবেন। বন্ধুরা, জমিটি নিতে গেলে কোনো ব্রোকারেজ চার্জ বা ভিজিটিং চার্জ আমাদের লাগছে না, কোনো নেতা বন্ধুদেরও টাকা পয়সা দিতে লাগছে না।
এই লোকেশনের চার কিলোমিটারের মধ্যে আপনারা ব্যাংক, স্কুল, এটিএম, বাজার, এ টু জেড সব রকমের পরিষেবা পেয়ে যাবেন। এবং এই জমির পাশেই কিন্তু ইলেকট্রিকের সুবিধা রয়েছে এবং আশেপাশে কিন্তু দেখতেই পাচ্ছেন ওই যে প্রচুর ঘরবাড়ি রয়েছে এবং জমির পাশেও একটি ছোট্ট টিনের ঘর রয়েছে, দেখতেই পাচ্ছেন। জমিটি কিন্তু শালি একটি রেকটীয় জমি, এক জমিটি এক মালিকের জমি, একদম ফ্রেশ জমি, কাগজপত্র একদম পুরো ফ্রেশ রয়েছে। তো বন্ধুরা, এই জমিটির কাঠা পিছু দাম পড়বে আপনাদের
আশি হাজার টাকা কাঠা।
দেরি করবেন না, খুবই আর্জেন্ট জমিটি বিক্রি হবে, খুবই অল্প দামে, স্টেশন সংলগ্ন এরিয়া। অবশ্যই ফোন করে বুক করতে পারেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আশেপাশে কিন্তু প্রচুর জায়গা বিক্রি হয়ে গেছে, কলকাতার বহু মানুষ কিন্তু আশেপাশে জায়গা কিনে রেখে দিয়েছে। তো আপনারাও কিন্তু এই জায়গাটি কিনতে পারেন। তো বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।
Yeah.